Hi everyone, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের আমি চলে এসেছি বহু পুরানো একটা বাগানের মধ্যে, আম বাগানের মধ্যে। মিনিমাম এই বাগানটা দুশো বছরের পুরানো হবে। তার কারণ আমি দুশো বছর কেন বলছি তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো দেখাই তোমাদেরকে। এই যে আমার পিছনে যে বাগানটা দেখছো, এই বাগানটাতে মানে টোটাল আম গাছ আছে মিনিমাম ছ থেকে সাতটা হবে। তো মানে এই বাগানটা পুরো দুশো বছরের পুরানো বাগান। কারণ দুশো বছর কেন বলছি, এটা আমি ছোটোবেলা থেকে দেখে আসছি এই আম গাছটা এরকমই হয়ে আছে। মানে আমি জিজ্ঞেস করলাম যে বললো যে মানে বহু পুরানো এই বাগান। তো ওই বাগানটার নাম আমি লাস্টে বলবো। এখানে শুটিংও হয়, বইয়ের শুটিং হয়, সবাই পিকনিক করতে আসে, ঘুরতে আসে। এই জায়গাটার নাম আছে অনেক, তো আমি বলছি পরে, দেখতে থাকো ভিডিওটা। আর বাগানটা হচ্ছে টোটাল এরিয়াটা অনেকটা বড়, পুরো অনেকটা বড় এরিয়া বাগানটা। দেখো দেখো বাগানটা পুরো এরিয়াটা দেখো। এদিকে লিচু গাছ, মানে লিচু লিচু বাগান আছে এদিকটায় সব পুরো, আর ওইদিকেও ছোটো আম গাছ আছে। তো সব থেকে বড় আম গাছ এইগুলো দেখো, শুধু বহু পুরানো আম গাছ। তার কারণ কেন বলছি, দেখো এর গোড়াটা দেখো কতটা মোটা, আর এর ডালটা দেখো, যে ডালটা বেরিয়েছে এই ডালটা কতটা মোটা দেখো, বুঝতে পারছো কতটা মোটা। আর গাছের গায়েতে মানে এ হয়ে গেছে, মানে বন জঙ্গল গাছ হয়েছে, এত পুরানো গাছ, অনেক বহু পুরানো এই আম গাছ। সব গাছই এরকমই একই অবস্থা। ওই যে দূরে দেখছো গাছের গায়ে কেমন হয়ে গেছে। তো এর ছালটাও অনেকটা মোটা, মানে এত পুরানো হয়ে গেছে দেখতে পারবে। এর ছালটাও দেখো কতটা মোটা ছাল, বহু পুরানো এই বাগান। শুধু বাগানের ভিউটা দেখো।
অনেকটা বড় আম গাছ, মানে এখন আমের সিজন। তো এই জায়গাটার নাম হচ্ছে বাঞ্ছারাম বাগান। এ প্রচুর নাম আছে, তুমি গুগলে সার্চ করলেও দেখতে পাবে বা ইউটিউবে সার্চ করলেও দেখতে পাবে এই বাগানটার মানে সব কিছু হিস্ট্রি বুঝতে পারবে। তো এই বাগানে আর একটা মানে রাজবাড়ি আছে, যেটা হচ্ছে বহু পুরানো, অনেক দিনেকার রাজবাড়ি, সেটাও আছে। তো ওটা এখন দেখাতে পারবো না, কারণ ওটা এখন যাওয়া সম্ভব নয়। তো ওই বাগানটা দেখালাম, নেক্সট ভিডিওতে ওই বাড়িটা দেখাবো, দেখতে থাকবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টোটাল যে এরিয়াটা আছে, এরিয়াটা অনেকটা বড়, পুরো এখানে একটা পুকুরও আছে, এদিকটা পুকুর আছে, আর ওই দূরে একটা মানে ইয়ে আছে, বাগান আছে আর একটা। তো অনেকটা বড় এরিয়া দেখতে পাবে। দেখো আর একটা জিনিস যেটা, এই গোড়াটা দেখতে পাচ্ছ, এই গোড়াটা আছে, এই গোড়াটা একজনে জড়িয়ে ধরেও মানে এপার দিয়ে ওপার হাত দিয়ে ধরতে পারবে না, মানে মিনিমাম তিন থেকে চারজন লাগবে, এতটা মোটা। আর যে গাছের গায়ে যেসবগুলো হয়ে আছে, এই যে বন জঙ্গলগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে এই এই যে পড়ে আছে, এই এই গাছ হয়েছে, মানে এতটাই পুরানো, তার কারণে ওই গাছের গায়েতে ওরকম হয়ে গেছে। মানে তো এই আম গাছ আমের সিজনে এটা পুরোপুরি লিজ নিয়ে নেয় যারা কেনে আম গাছ। যারা এই গাছ কেনে তারা পুরো ওপরের দিকে ওঠে। দেখো ওপরটা অনেকটাই মানে উঁচু, এ দেখলে তুমি ভয় পাবে। যারা ওঠে তারা কী করে ওঠে জানি না, কিন্তু এই গাছে উঠে আমও পারে, আম পেড়ে বিক্রি করে, ঠিক আছে। তো এই টোটাল এরিয়া পুরো বাগানটা। আর এখানে যদি কেউ যদি পিকনিকও করতে আসে বা পিকনিক করতে চাও বা এখানে ঘুরতে আসছো, তাহলে তোমাকে ওই বারুইপুরে আসতে হবে, বারুইপুর থেকে তোমার এখানে আসতে হবে। তো এখানে এসে তুমি যদি পিকনিক করতে যাও, ওদের বাড়িতে কথা বলতে হবে, বললে স্পট ভাড়া কত ওরা সব বলে দেবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, প্লিজ আমার পাশে থাকবে। আর চলো দেখতে থাকো নতুন নতুন ভিডিও, ভালো লাগলে প্লিজ লাইক।